বৃহস্পতি হল আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। আকারে এটি পৃথিবীর চেয়ে প্রায় 11 গুণ বড় এবং ভরের দিক দিয়ে প্রায় 318 গুণ বেশি ভারী। এই বিশাল গ্রহটি মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে গঠিত, যা সূর্যের গঠনের সাথে অনেকটা মিল রাখে। এ কারণেই বৃহস্পতিকে কখনো কখনো সৌরজগতের ব্যর্থ তারকা বলা হয়। শনির মতো বৃহস্পতিরও একটি বলয় আছে, তবে এটি শনির বলয়ের তুলনায় অনেক কম উজ্জ্বল এবং পাতলা। বৃহস্পতির মহাকর্ষ খুব শক্তিশালী। এটি সৌরজগতের অন্যান্য গ্রহের কক্ষপথকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। গ্রহটির পৃষ্ঠে একটি বিশাল লাল দাগ দেখা যায়, যাকে গ্রেট রেড স্পট বলা হয়। এই দাগটি আসলে একটি বিশাল ঘূর্ণিঝড়, যা কয়েক শত বছর ধরে চলছে। বৃহস্পতির অনেকগুলো চাঁদ আছে। গ্যালিলিও গ্যালিলি প্রথমে এই চাঁদগুলো আবিষ্কার করেন, যার জন্য এই চাঁদগুলোকে গ্যালিলিয়ান চাঁদ বলা হয়। বৃহস্পতির চাঁদগুলি বিজ্ঞানীদের কাছে এক অসীম রহস্যের ভাণ্ডার। এদেরকে jovian চাঁদ বলে অনেকেই চিনে থাকবেন। এই jovian চাঁদগুলির এমন কিছু বিস্ময়কর বৈশিষ্ট্য রয়েছে যা আমাদের সৌরজগৎ সম্পর্কে ধারণা বদলে দিচ্ছে। গবেষকদের কাছে অত্যন্ত আগ্রহের উপগ্রহ এগুলো। নিত্যদিনের গবেষণা থেকে এই মজার মজার তথ্য উঠে আসছে, যেগুলোর বেশিরভাগই খুবই রহস্যের এবং মজার। এদের সম্পর্কিত আজকের তথ্য আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ সেই বিষয়েই সংক্ষিপ্ত অথচ মজার তথ্য থাকছে আপনাদের জন্য। আয়োকে নরকের দ্বার বলা হয়, কারণ এটি সৌরজগতের সবচেয়ে আগ্নেয়গিরি সক্রিয় উপগ্রহ। শত শত আগ্নেয়গিরি থেকে ক্রমাগত লাভা নির্গত হওয়ায় আয়োর পৃষ্ঠের তাপমাত্রা অত্যন্ত উচ্চ। নাসার গ্যালিলিও মিশন আয়োর পৃষ্ঠে 300 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় লাভা ফোয়ারার ছবি তুলেছে। সৌরজগতের চাঁদ রাজা বলা হয় গ্যানিমিডিকে। গ্যানিমিড হল সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ এবং বুধ গ্রহের চেয়েও বড়। আশ্চর্যজনক হল গ্যানিমিডের নিজস্ব চৌম্বক ক্ষেত্র রয়েছে, যা সৌরজগতের অন্যান্য উপগ্রহের মধ্যে খুবই বিরল। জুনো মিশন গ্যানিমিডের চৌম্বক ক্ষেত্র সম্পর্কে আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করছে। ক্যালিস্টোর পৃষ্ঠ সৌরজগতের সবচেয়ে পুরনো পৃষ্ঠগুলোর মধ্যে একটি। এর পৃষ্ঠে অসংখ্য গর্ত রয়েছে, যা বলে যে এটি অসংখ্য উল্কাপিণ্ডের আঘাতের সম্মুখীন হয়েছে। ক্যালিস্টোর পৃষ্ঠের অধ্যয়ন সৌরজগতের প্রাথমিক পর্যায়ে কী ঘটেছিল তা বুঝতে সাহায্য করতে পারে। ইউরোপার বরফাচ্ছাদিত পৃষ্ঠের নিচে একটি বিশাল মহাসাগর থাকতে পারে। এই মহাসাগরে তরল জল থাকার সম্ভাবনা রয়েছে, যা জীবনের জন্য একটি প্রয়োজনীয় উপাদান। NASA Jupiter ice moon explorer mission ইউরোপার মহাসাগর সম্পর্কে আরও গবেষণা করবে এবং জীবনের কোনো চিহ্ন আছে কিনা খুঁজবে। বিজ্ঞানীরা এই চাঁদগুলিকে আরও ভালোভাবে বুঝতে এবং তাদের রহস্য উন্মোচন করতে ক্রমাগত গবেষণা চালিয়ে যাচ্ছেন। ভবিষ্যতে নতুন মিশন পাঠিয়ে এই চাঁদগুলিতে অভিযান চালানো হবে। এই মিশনগুলির মাধ্যমে আমরা হয়তো জানতে পারব যে এই চাঁদগুলিতে জীবন আছে কি না এবং আমাদের সৌরজগতের উৎপত্তি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পাব। বৃহস্পতির চাঁদগুলি সৌরজগতের অন্যতম আকর্ষণীয় জায়গা। এই চাঁদগুলিকে গবেষণা করার মাধ্যমে আমরা আমাদের নিজেদের সম্পর্কে এবং আমাদের সৌরজগতের সৃষ্টি সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে পারব।